বর্তমানে সারা দেশ চলছে তাদের ইশারায়। দেশের বিভিন্ন দুর্যোগ দুর্দশায় তাদের দায়িত্ব সবার চেয়ে বেশি। বলছি দুজন ছাত্র এবং দেশের যে সকল গুণীমান্য ব্যক্তিদের উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে তাদের কথা, যাদের এক সাইনে পাশ হয়ে যাবে হাজার হাজার কোটি টাকার বরাদ্দ। কিন্তু তাদের নিজেদের বেতন কত এবং তারা সরকারি কোষাগার থেকে কে কত টাকা বেতন পাবেন? তো চলুন দেখে নেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনূস এবং অন্য সব উপদেষ্টাদের কার বেতন কত এবং তারা রাষ্ট্রীয় কি কি সুযোগ সুবিধা ভোগ করছে। শুরুতেই প্রধান উপদেষ্টা একজন প্রধানমন্ত্রীর সমপদ মর্যাদাবান ব্যক্তি হলেন প্রধান উপদেষ্টা। একজন প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার কাজ হলো দেশকে সঠিকভাবে পরিচালনা করা। তবে বিনামূল্যে এই কাজ করবেন না তিনি। এর জন্য অন্য চাকরিজীবীদের মতোই মাসের শেষে মাইনে পান বাংলাদেশের প্রধানমন্ত্রীরা। সেই সঙ্গে তিনি পান একাধিক সুবিধা। তো প্রধানমন্ত্রীর ন্যায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও মাসিক ভাতা এবং বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। The prime ministers বিল 2016 অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রীর বেতন মাসে 1,15,000 টাকা। এছাড়া তিনি মাসিক বাড়ি ভাড়া পান 1 লক্ষ টাকা এবং দৈনিক ভাতা পান 3,000 টাকা। বর্তমানে প্রধান উপদেষ্টাও একই সুবিধা পাবেন। প্রধানমন্ত্রীর মাসিক বেতন ছাড়াও যাতায়াত খরচ, বাড়ির ভাড়া, ডেইলি অ্যালাউন্স, ইন্স্যুরেন্স সুবিধা, কূটনৈতিক পাসপোর্ট, নিজের দপ্তরের এবং অন্য টেলিফোন ব্যয়, চিকিৎসা সেবা সহ আরো অনেক সুবিধা পেয়ে থাকেন সরকার প্রধান, যার পুরোটাই দেয় রাষ্ট্র। নতুন সরকারের প্রধান উপদেষ্টার জন্য এসব খরচের পুরোটাই দেবে রাষ্ট্র। বাংলাদেশের প্রধানমন্ত্রীরা সাধারণত নির্বাচন হওয়ার পর একটা সরকারি বাসভবন পান। এর সাজানো গোছানো থেকে শুরু করে রক্ষণাবেক্ষণের যাবতীয় খরচ বহন করবে সরকার। কোনো সরকার প্রধান চাইলেই নিজের বাড়িতে অথবা অন্য কোথাও বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারবেন। সেক্ষেত্রে সেই বাড়িও সরকারি টাকায় আধুনিক বিলাসবহুল করে সাজিয়ে দেওয়া হবে। বাড়ি ভাড়া হিসাবে প্রতি মাসে 1 লাখ টাকা পান প্রধানমন্ত্রী। তার বাড়ির নিরাপত্তায় থাকেন স্পেশাল ফোর্সের সদস্যরা। বর্তমানে প্রধান উপদেষ্টাও প্রধানমন্ত্রীর ন্যায় একই সুবিধা পাবেন। প্রধানমন্ত্রীর নতুন প্রধান উপদেষ্টাকেও বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন, পানির বিল যত খরচই হোক না কেন সবকিছুই খরচ হবে রাষ্ট্রীয় কোষাগার থেকে। দেশ এবং দেশের বাইরে যাতায়াত করার জন্য প্রধানমন্ত্রীর যে টাকা খরচ হয় তাও সম্পূর্ণ বহন করে রাষ্ট্র। দেশের মধ্যে ট্রেনে যাতায়াতের ক্ষেত্রে তার বরাদ্দ থাকে বিলাসবহুল রেলওয়ে সেলুন কোচ। পরিবারের কোনো সদস্য থাকলে তারাও ফ্রিতে যাতায়াত করতে পারবেন। এছাড়াও বিমানে ভ্রমণে যে খরচ হয় তাও বহন করে রাষ্ট্র।
আকাশপথে ভ্রমণের সময় রাষ্ট্রীয়ভাবে বাৎসরিক ২৫ লক্ষ টাকার ইন্স্যুরেন্স কাভারেজ পান বাংলাদেশের প্রধানমন্ত্রী। প্রধান উপদেষ্টাও একই সুবিধা পাবেন। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডঃ মুহাম্মদ ইউনূসের জন্য বরাদ্দ হয়েছে BMW এর অত্যাধুনিক সিরিজের একটি বিলাসবহুল গাড়ি। এবার আসা যাক উপদেষ্টা বেতন এবং সুবিধা নিয়ে। ছাত্রদের মাঝে থেকে বেছে নেওয়া ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় দুই সমন্বয়ক আসিফ এবং নাহিদ সহ বাকি সকল উপদেষ্টা নিয়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার। একজন মন্ত্রীর সমান পদমর্যাদাবান ব্যক্তি হলেন উপদেষ্টা। একইভাবে মন্ত্রিসভার একজন পূর্ণ মন্ত্রীর সমান বেতন ভাতা এবং আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাবেন তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টা। Minister of State and Deputy Ministers Bill 2016 অনুযায়ী একজন মন্ত্রী বেতন পান মাসিক 1,05,000 টাকা। মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং উপমন্ত্রী কাউকেই তাদের বেতনের জন্য কোনো কর পরিশোধ করতে হয় না। সেক্ষেত্রে একজন উপদেষ্টাকেও রাষ্ট্র একই সুবিধা দেবে। সরকারের নিয়ম অনুযায়ী একজন মন্ত্রী দৈনিক ভাতা পান ২,০০০ টাকা, নিয়ামক ভাতা পান মাসে ১০,০০০ টাকা, স্বেচ্ছাধীন তহবিল থাকবে ১০ লক্ষ টাকা, মোবাইল ফোন কেনার জন্য ৭৫,০০০ টাকা, সরকারি খরচের সর্বক্ষণিক গাড়ি পাবেন। ঢাকার বাইরে অফিসিয়াল ট্যুরে যাওয়ার জন্য অতিরিক্ত একটি জিপ গাড়ি পাবেন, যার যাবতীয় খরচ সরকার বহন করে। উপদেষ্টাও একই সুবিধা পাবেন। উপদেষ্টারা সরকারি খরচের রেল ভ্রমণ এবং বিদেশ ভ্রমণের সরকারি খরচ পাবেন। বিদ্যমান আইন অনুযায়ী সরকারের একজন পূর্ণমন্ত্রী বিনা ভাড়ায় সরকারি বাসভবন সুবিধা পান। তার বাসার গ্যাস, বিদ্যুৎ, পানি, টেলিফোন সহ ভবনটির যাবতীয় রক্ষণাবেক্ষণ বহন করে সরকার। সরকারি বাসায় সর্বোচ্চ ৫ লক্ষ টাকা মূল্যের আসবাবপত্র দেওয়া হয় এবং সরকারি বাসায় না থাকলে গাড়ি ভাড়া বাবদ ৮০,০০০ টাকা, সেই সঙ্গে বাড়ির ব্যবস্থাপনা খরচ এবং সব ধরনের সেবা খাতের বিল, বিমান ভ্রমণের জন্য বীমা সুবিধা ৮ লক্ষ টাকা পেয়ে থাকেন একজন মন্ত্রী। এছাড়াও মন্ত্রীরা সার্বক্ষণিক নিরাপত্তা প্রহরী পান। বাসস্থান থেকে অফিস বা অফিস থেকে বাসস্থানে যাতায়াতের জন্য খরচ পান। নিজের এবং পরিবারের ভ্রমণ খরচও পান তারা। এছাড়াও অন্তত দুজন গৃহকর্মীর ভ্রমণের খরচ পান একজন মন্ত্রী। এসব সুবিধায় নতুন সরকারের উপদেষ্টারাও পাবেন এবং এই উপদেষ্টাদের সকলেই একই বেতন এবং একই সুযোগ সুবিধা পাবেন। তবে দায়িত্ব পালন শেষ করে তারা যখন সরকার ছেড়ে চলে যাবেন, তখন তারা সবাই সাধারণ নাগরিক হিসেবে বিবেচিত হবেন। এক্ষেত্রে একমাত্র প্রধান উপদেষ্টা দায়িত্ব ছাড়ার পরে সরকারি ব্যবস্থাপনায় ২ বছর আবাসিক সুবিধা পাবেন বলে জানা গিয়েছে। তো বন্ধুরা, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের বেতন এবং সুবিধা নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।